শোনো শোনো শোনো, এক শিয়ালের গল্প তোমরা শোনো। একদিন বনে শিয়াল শিকার করতে বার হয়। সে ঘন জঙ্গলের মধ্যে শিকার করতে চলে যায়। চারিদিকে ঘুরে ঘুরে শিকার করতে না পেরে খুব চিন্তিত হয়ে পড়ে। তারপর সে চিন্তা করতে থাকে। চিন্তা করতে করতে সে এক গ্রামের মধ্যে ঢুকে পড়ে। সে গ্রামের মধ্যে কী করবে ঠিক খুঁজে না পেয়ে অনেকক্ষণ চিন্তা করে। সেই গ্রামে এক ছেলে আর মা থাকতো। তারা প্রতিদিনের মতো রাতের বেলায় ডিনার সেরে ফেলতো। তারপর তারা ডিনার সেরে রাতের বেলায় বিছানায় ঘুমাতে চলে যেত। ঠিক সেই সময় সেই সুযোগে শিয়াল পণ্ডিত চুরি করে ঘরের ভিতর ঢুকে পড়ল। তারপর তাদের যত খাবার ছিল সব খাবারগুলো খেয়ে ফেললো। কিছুক্ষণ পর তারা বুঝতে পেরে শিয়াল পণ্ডিতকে ধরে বাঁধলো। তারপর গ্রামের লোকজন ভয় দেখিয়ে তাকে ছেড়ে দিল। বলল, আর যেন না গ্রামে দেখি, এই বলে ছেড়ে দিল। শিয়াল পণ্ডিত আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে গেল। এখানে শিয়ালের গল্প শেষ হলো। আবার দ্বিতীয় গল্প আসছে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।